জানাজার সালাত পড়া কি? এ ফরজ, বি ফরজে কিফায়া, সি ওয়াজিব, ডি সুন্নাতে মুআক্কাদা। সঠিক উত্তর অপশন বি ফরজে কিফায়া। জানাজার সলাতে ফরজ কয়টি? এ একটি, বি দুটি, সি তিনটি, ডি চারটি। সঠিক উত্তর অপশন বি দুটি। কোন সলাতে রুকু সিজদা নেই? এ ঈদের সলাত, বি জানাজার সলাত, সি ইশরাকের সলাত, ডি সূর্যগ্রহণের সলাত। সঠিক উত্তর অপশন বি জানাজার সলাত। জানাজার ওয়াজিব কয়টি? এ একটি, বি দুটি, সি তিনটি, ডি চারটি। সঠিক উত্তর অপশন এ একটি। জানাজার সলাতে তাকবীর সংখ্যা কয়টি? এ একটি, বি দুটি, সি তিনটি, ডি চারটি। সঠিক উত্তর অপশন ডি চারটি। জানাজার সলাতে প্রথম তাকবীরের পর কি পাঠ করতে হয়? এ সানা, বি দোয়া মাসুরা, সি দুরুদ, ডি দোয়ায়ে কুনুত। সঠিক উত্তর অপশন এ সানা। জানাজার সলাতে তৃতীয় তাকবীরের পর কি পড়বে? এ সানা, বি দোয়ায়ে মাসুরা, সি দোয়া, ডি দোয়ায়ে কুনুত। সঠিক উত্তর অপশন সি দোয়া। কবরের পানি দ্বারা কার গোসল করানো হয়? এ অসুস্থ ব্যক্তির, বি আহত ব্যক্তির, সি মৃত ব্যক্তির, ডি শহীদ ব্যক্তির। সঠিক উত্তর অপশন সি মৃত ব্যক্তির। পুরুষের জন্য কয়টি কাপড় দেওয়া সুন্নত? এ দুটি, বি তিনটি, সি চারটি, ডি পাঁচটি। সঠিক উত্তর অপশন বি তিনটি। জানাজার সলাতে কমপক্ষে কত কাতার করা সুন্নত? এ দু কাতার, বি তিন কাতার, সি চার কাতার, ডি পাঁচ কাতার।
সঠিক উত্তর অপশন বি তিন কাতার। আজকের প্রশ্ন, ইন্তেকালের পর মৃত ব্যক্তির কি করার সুযোগ থাকে না? উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।